পাঁচটি পয়েন্ট জেনে প্রস্তুতি নাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাথের যে লিখিত অংশ রয়েছে সেখানে তোমরা বাজিমাত করে দাও। হ্যাঁ, বিশেষ করে যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ তোমরা কিন্তু ম্যাথে বেশি সময় পাওনি, তো তোমাদের জন্য আরও বেশি ক্রুশিয়াল এই বিষয়গুলো। তোমরা কিন্তু এখন অনেক বেশি কনফিউশনে আছো যে ম্যাথের কোন পার্টটা, কোন অংশগুলো বিশেষ করে করতে হবে লিখিত অংশের জন্য। তো এই পাঁচটি পয়েন্ট তোমরা যদি মাথায় রাখতে পারো ইনশাল্লাহ তোমরা লিখিত অংশ অনেক ভালো করবে। ওকে, এগুলো হচ্ছে গবেষণার মাধ্যমে তৈরি করা, এগুলো হচ্ছে অ্যানালাইসিসের মাধ্যমে তৈরি করা। এই আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু অ্যানালাইসিস অ্যান্ড অনেক গবেষণার ফসল। বিগত 20 বছরের প্রশ্নগুলো নিয়ে আমরা কাজ করি, আমি কাজ করি পার্সোনালি, আমি লিখে লিখে কাজ করি। তোমরা আমার হ্যান্ডনোটগুলো দেখেছো যে হাতে লিখে হ্যান্ডনোট তৈরি করা। ওকে, এই পাঁচটি পয়েন্ট ভালোভাবে মাথায় রেখে আমি আমার রিটেন সাজেশনগুলো তৈরি করেছি। ওকে, তো সেখানে আলহামদুলিল্লাহ প্রতিবারে ওই ধরনের রিটেনগুলো আসতে দেখা যায় এবং এই রিটেনগুলো তোমার একটা রোড ম্যাপ দিবে। নাইম মাঠ থেকে কিন্তু কানা হওয়া ভালো যে বইয়ের কোন অঙ্কটা করতে হয় বা কোনো একটা পাঠ্যপুস্তকের কোন বইটাকে ফলো করব এবং কোন আমি বাজারে একটা বই পাইলাম সেটাকে আমি ফলো করবো কিনা, আমি কোন পাঁচটি পয়েন্ট জেনে রেখে বাজারে ওই বইটি কিনবো, সমস্ত কিছু বলে দিবে, একটা রোড ম্যাপ দিবে। তার মানে আমার যে রিটেন সাজেশনগুলো এটা তোমার একটা আদর্শ, এগুলোকে দেখে তুমি শিখবে যে আর বাকি কোনগুলো রিটার্ন আমাকে পিক করতে হবে। বুঝতে পেরেছো? যারা সংগ্রহ করেছো তারা এখন জানো যে আসলে বইয়ের কোন জায়গাগুলো থেকে ভাইয়া অঙ্কগুলো দিয়েছে, ইঞ্জিনিয়ারিং বইয়ের কোন অঙ্কগুলো ভাইয়া পিক করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন টপিকগুলো থেকে ভাইয়া বারবার দিচ্ছে জিনিসগুলো। এইগুলোই ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে এমসিকিউতে কোন জায়গাগুলোতে বেশি গুরুত্ব দেয় সেগুলো রিটার্নে বেশি গুরুত্ব দিচ্ছে। তুমি ইন্টিগ্রেশনে দেখো এরিয়া রিলেটেড কতবার প্রশ্ন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়, ওই এরিয়া রিলেটেড আবার কিন্তু রিটার্নও দিয়ে দিচ্ছে। কারণ কি, উইদাউট ক্যালকুলেটর খুব সুন্দরভাবে সেগুলো করা যায়। সবকিছু মাথায় রেখে কিন্তু আমার রিটার্ন সাজেশনগুলো তৈরি করা। ডেমো শিট দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি নক দিয়ে ডেমো দেখে কিন্তু এগুলো কালেক্ট করে নিবে। স্পেশাল ছাড়ে এখন দেওয়া হচ্ছে, পরে কিন্তু পাওয়া না। ওকে, পরে আফসোস করতে হবে। দেখো টেক্সট বই জায়গা কি কি বুঝালাম এখানে, টেক্সট বইটাকে ফলো করতে হবে, বোর্ডে যে এমসিকিউগুলো রিটার্নগুলো বারবার এসেছে সেগুলো দেখতে হবে, কিন্তু জায়গাটাকে ভালোভাবে দেখতে হবে। আমি রিটেন পরীক্ষা সরাসরি অংশগ্রহণ করি, আমি কিন্তু জানি যে রিটেন কতটুকু জায়গা দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়। সো এই জিনিসটা মাথায় রেখে প্রিপারেশন নিতে হবে। একটি বই তুমি অধ্যায় ধরবা, এই এটা দরকার নাই, এটা ঠিক আছে, এটা করতে পারি, এটা বোর্ডে অনেকবার আসছে, জায়গা ছোট, বা জায়গাটাকে মাথায় রাখলেই তোমার কিন্তু অর্ধেক প্রশ্ন এমনি বাদ চলে যাবে। আমি বাজারে কিছু কোশ্চেন দেখে আসলে হাসি, এই কোশ্চেনগুলো তারা কিভাবে দেয়? তারা কি ঢাকা বিশ্ববিদ্যালয়কে আসলে বুঝে? তারা ঢাকা বিশ্ববিদ্যালয় কি বুঝে কোনোদিন পরীক্ষা দিয়েছে? তারা কি জানে কতটুকু জায়গা দেয়? এই জিনিসগুলো বুঝি না আসলে আমি। তারপর দেখো উইদাউট ক্যালকুলেটর, এই জিনিসটাও দেখি পাঠ্যপুস্তক যারা রিটার্ন সাজেশনগুলো দেয় তারা মাথায় রাখে না। কারণ ভাই ক্যালকুলেটর নাই তো তুমি কি অঙ্ক দিয়েছো ওগুলো, এগুলো কখনো আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? ক্যালকুলেটর ছাড়া এগুলো সমাধান করা যায়? এটা মাথায় রাখে না। তো আমি এই পয়েন্টটাকেও মাথায় রেখেছি যে ক্যালকুলেটর ছাড়া ওটা কি সমাধান করা যাচ্ছে কিনা। ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, বিশেষ করে বুটেক্স, কুয়েট এই জাতীয় কিছু ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় আছে যেগুলোতে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই এগুলো ফলো করতে হবে, কারণ সেই প্রশ্নগুলো অনেক সময় আসতে দেখা যায়, কারণ ওগুলো উইদাউট ক্যালকুলেটরে ছোটো ছোটো কিছু প্রশ্ন থাকে, বিশেষ করে বুটেক্সের প্রশ্নগুলো অনেক আদর্শ, অনেক ছোটো ছোটো প্রশ্ন দেয়। সেই কোশ্চেন ব্যাংকগুলো তোমরা কিন্তু ফলো করতে পারো। এগুলো কথা তোমাকে কেউ বলবে না ভাই, কারণ এগুলো তো অনেক গভীর গবেষণার মাধ্যমে তুলে আনা। ওকে, অ্যাপ্লিকেশন টাইপ, অ্যাপ্লিকেশন যে জিনিসগুলো থাকে সেগুলো ঢাবি পছন্দ করে অনেক, যেমন ইন্টিগ্রেশনের মাধ্যমে এরিয়া বের করা, ডিফারেন্সিয়েশনের মাধ্যমে কোনো একটা ইকুয়েশন সর্বোচ্চ সর্বনিম্ন মান বের করা, এই যে তোমার অসমতার ক্ষেত্রে কিভাবে সর্বোচ্চ সর্বনিম্ন করা যায়, এই যে প্রত্যেকটা অধ্যায়ের কিছু অ্যাপ্লিকেশন টাইপ থাকে, বিশেষ করে সরলরেখা বৃত্ত একসাথে মিলে একটা রিটার্ন করা যায় কিনা, এই জাতীয় জিনিসগুলো প্রচুর পছন্দ করে ঢাকা বিশ্ববিদ্যালয়। তো এই অ্যাপ্লিকেশন টাইপ যেখানে যেখানে আছে সেগুলো তোমাকে করে রাখতে হবে। ডিউ কোশ্চেন ব্যাংকটা খুব ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে। আমার অ্যানালাইসিস শিটগুলো যারা সংগ্রহ করেছো তোমরা এখন ভাই সব কিছু জানো, কারণ তোমরা এখন জানো প্রত্যেকটা চ্যাপ্টারের কোন তিনটা টপিক পড়লেই ইনাফ। ইন্টিগ্রেশন তিনটা টপিক পড়বা শেষ। ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত 20 বছরের কোশ্চেন তুমি পারবা, বিশ্বাস হচ্ছে না? দেখো আমার ইন্টিগ্রেশন ভিডিওটা যাই দেখো, তাহলে বুঝতে পারবে, প্রমাণ সহ আছে। তো এই পাঁচটি পয়েন্ট বিবেচনা তোমরা যদি রেখে প্রস্তুতি নাও তাহলে তোমরা ভালো করবে এবং রিটেন পরীক্ষায় তোমরা একটা ভালো মার্কস পাবে, মোটামুটি একটা কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে ঢুকতে পারবে যে হ্যাঁ আমি পারবো, আমি কিছু পড়ে এসেছি, আমি কিছু জানি, আমি কিছু অ্যানালাইসিস করে এসেছি। তো রিটেন সাজেশনগুলো সংগ্রহ করো, তোমরা বাজিমাত করে নাও, নাম্বারে নক দিয়ে তাড়াতাড়ি। আর ফেসবুক পেজে আমার প্রতিদিন আপডেট দেওয়া হয়, আমার ফেসবুক পেজে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে প্রত্যেকটা মোমেন্টেই আপডেট দেওয়া হয়, কোন জিনিসগুলো পড়বে, প্রত্যেকটা এমসিকিউ সহ অ্যানালাইসিস করা আছে। আশা করি সেগুলো সংগ্রহ করে।